হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন imo ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি মাস্ট বি আপনার উপকারে আসবে। আপনি ইমোতে কথা বলেন, কিন্তু আপনি কি জানেন যে আপনি ইমোতে যখন কারোর সাথে কথা বলেন তখন আপনার বিপরীত পাশের ব্যক্তি আপনার ফোন রেকর্ড করে রাখছে কিনা কিংবা আপনার ফোনের ভিডিও কল স্ক্রিনশট দিয়ে রাখছে কিনা এটা কিন্তু আপনি জানেন না। তো এমন একটি সিক্রেট মেথড আছে যেটা আপনি যদি ইমোতে অন করে রাখেন তাহলে আপনি ইমোতে যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলবেন তখন কিন্তু ভিডিও কলের অপর পাশের ব্যক্তি সে আপনার ভিডিও কলটি রেকর্ড করে রাখতে পারবে না এবং স্ক্রিনশট দিয়ে তার ফোন গ্যালারিতে রেখে দিতে পারবে না। তো এটা কিন্তু আপনার সিকিউরিটিটা অনেকটা স্ট্রং করবে এবং আপনার নিরাপত্তা অনেকটা নিশ্চিত করবে। সো কোন সে সেটিংস কিভাবে করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম hidden tips and tricks related video পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশাপাশি ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, চলে যাই মূল ভিডিওতে। Get start the video. Welcome to back. So বন্ধুরা, আপনারা দেখছেন আমার মোবাইলের হোম স্ক্রিন। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব ইমোতে। ইমোতে যাওয়ার পর তারপর দেখুন উপরে একটি প্রোফাইল আইকন আছে, এখানে আমাদের ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দ্বিতীয় যে একটি সেটিংস আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে আমাদের ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো প্রথম যে একটি অপশন আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশনে আপনাদের ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। তো এখানে দেখুন নিচে একটি অপশন আছে ব্লক স্ক্রিনশট ফর কলস। তো এটা কিন্তু আসলে অফ করা আছে। তো এটা আমাদের যেটা করতে হবে, এটা আমরা অন করে দেব। তো এটা যদি আমরা অন করে দেই তাহলে আমরা যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলবো তখন কিন্তু কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না কিংবা স্ক্রিনশট দিতে পারবে না। তো এই যে উপরে একটি ম্যান আইকন দেওয়া আছে, এখানে কিন্তু এই ইনস্ট্রাকশন গুলো দেওয়াই আছে। তো এখানে কিন্তু ছবি আকারে এখানে দেওয়া আছে যে কেউ আপনার ভিডিও কল রেকর্ড করতে পারবে না কিংবা স্ক্রিনশট দিতে পারবে না। তো এটা কিন্তু আপনার সিকিউরিটিটা অনেকটা স্ট্রং করবে। That's it. So guys, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখি আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।